প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি তোমাদের 2024 সালের পাঠ্যসূচি। তো এই মুহূর্তে যেটি শেয়ার করতেছি সেটি হচ্ছে দাখিল দশম শ্রেণীর 2024 সালের পাঠ্যসূচিটি। প্রত্যেকটা সাবজেক্ট এখানে আছে, কোন সাবজেক্টটি কোন অধ্যায় থেকে কোন অধ্যায় পর্যন্ত ষান্মাসিক পরীক্ষা আসবে, সামষ্টিক মূল্যায়নে আসবে, তোমাদের প্রত্যেকটা মার্ক কিরকম হবে, সবকিছু এখান থেকে তোমরা জানিয়ে নিতে পারবে। এটি শেয়ার করবো তোমাদের সাথে একদম ফ্রিতে পিডিএফ। তো ভিডিওটির পিডিএফ কিভাবে পাবে সেটাও আমি তোমাদেরকে প্রসেস বলে দেবো, সেজন্য ছোট্ট ভিডিওটি সম্পূর্ণটি তোমাদেরকে দেখতে হবে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। দেখো, দাখিল শ্রেণী প্রথম হচ্ছে বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ, 100 নম্বরের পরীক্ষা। তো বোর্ড বই কোরআন মাজিদ ও তাজবিদ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা থেকে, অর্থাৎ তোমাদের প্রতিষ্ঠান থেকে মাদ্রাসা থেকে যে বোর্ড বইটা দেওয়া হয়েছে সেটা, আর এখান থেকে অধ্যায় লেখা আছে। আর তোমাদের সহায়ক বই বলতে ইমতিহান প্রকাশনের যে সিরিজ দেওয়া আছে, যদি গাইড দেখো সেখান থেকে পৃষ্ঠা নাম্বারগুলো মিলিয়ে দিতে পারবে, বা যে কোনো গাইডেই তোমরা পাবে। তোমরা মূল বই সবসময় ফলো করবে, মূল বইয়ের যে পৃষ্ঠা নাম্বারগুলো সেটা এখানে দেওয়া আছে। তো প্রথমে তোমাদের প্রশ্নের ধারা ও মানবন্টন হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টা, এখানে 30 নাম্বার, আর সৃজনশীল থাকবে 7টি 70 নাম্বার। পাঠ পরিকল্পনা দেখো তোমাদের, যেহেতু তোমাদের দশম শ্রেণীর পরীক্ষাগুলো কিন্তু অবশ্যই আগের মতোই হবে, যেহেতু তোমরা 2025 সালের পরীক্ষার্থী, তোমাদের কিন্তু সিলেবাস পরিবর্তন হয়নি। বর্তমান নবম শ্রেণী থেকে যারা নিচের ক্লাসগুলোতে আছে তাদের সিলেবাস পরিবর্তন হয়েছে, এটা অবশ্যই মাথায় রাখবে তোমরা। তো তোমাদের অবশ্যই বহু নির্বাচনী 30টা আর সৃজনশীল থাকবে 70, টোটাল 100 মার্কের পরীক্ষা। পাঠ পরিকল্পনা দেখো, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, নির্বাচিত বিষয় ও তাজবিদ অংশের নিম্নলিখিত পাঠসমূহ, অর্থাৎ যেটা এখানে দেওয়া আছে কোরআন মাজিদ সূরা আল ইমরানের প্রথম থেকে। আর নির্বাচনী পরীক্ষা নবম ও দশম শ্রেণীর পূর্ণ সিলেবাস। তোমাদের কিন্তু এবার এসএসসি বা দাখিল পরীক্ষা যেটা সম্পূর্ণ সিলেবাসে হবে, সেজন্য এখানে নবম ও দশম শ্রেণীর পূর্ণ সিলেবাস দেওয়া আছে। সকল সংখ্যা পৃষ্ঠা এখান থেকে দেখে নিবে তোমরা। তারপরে তোমাদের হাদিস, হাদিস শরীফ থেকে বোর্ড বই, তোমাদের হাদিস শরীফ সঠিক উত্তর বাছাই করো, অর্থাৎ নৈবেত্তিক প্রশ্ন থাকবে। আর সহায়ক বইতে ইমতিহান বা যে কোনো গাইড তোমরা পড়তে পারো, যে গাইড তোমাদের ভালো মনে হয় সেটাই তোমরা পড়বা। প্রশ্নের ধারা মানবন্টন হচ্ছে তোমাদের নৈবেত্তিক থাকবে 40টা 40 মার্ক, আর তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে 50, আর একটি হাদিস মুখস্থ থাকবে 10, এই টোটাল তোমাদের 100। তো এখান থেকে তোমরা দেখে নিবা তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা। প্রাক নির্বাচনী পরীক্ষায় তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যেটা 7 জুলাই মাস থেকে শুরু হতে যাচ্ছে, তার 1 থেকে 1.5 মাস বা 2 মাস পরে কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষাও শুরু হবে। তো একইভাবে তোমাদের এখানে আরবি দ্বিতীয় পত্র আছে। তো আমি সবগুলো যদি এভাবে বলতে যাই অনেক সময় লাগবে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু দিয়ে দেওয়া আছে দেখো। তারপরে তোমাদের এখানে আছে বাংলা দ্বিতীয় পত্র 100 মার্কের পরীক্ষা হবে। তারপরে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র 100 মার্কের পরীক্ষা হবে। তো এইভাবে তোমাদের অল সাবজেক্টগুলো এখানে দিয়ে দেওয়া আছে। তো এখন তোমরা এটি কিভাবে ডাউনলোড করবে সেটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটি ডাউনলোড করার জন্য এটির একটি পিডিএফ লিঙ্ক তোমাদের সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পিডিএফটি ডাউনলোড করে নেবে। তোমাদের সবার সফলতা কামনা করে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।